বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। মনে করা হয় এই তিথিতেই শিব পার্বতীর বিবাহ হয়েছিল। শাস্ত্র অনুসারে শিবরাত্রিতে উপবাস করে ভক্তরা বাবা ভোলেনাথকে দ্রুত প্রসন্ন করতে পারেন। কথিত আছে একটি বেলপাতাতেই তুষ্ট হন শিব বাবা। তবে ভক্তরা শিবরাত্রিতে বাবা মহাদেবকে খুশি করার কোনো কমতি রাখেন না। কি কি লাগবে শিবরাত্রি পূজা করতে? কারা এই ব্রত পালন করতে পারবেন? কিভাবে করবেন মহাশিবরাত্রি ব্রত? 2026 সালে 1432 বঙ্গাব্দে শিবরাত্রি ব্রত কবে পালন করবেন, অর্থাৎ এই ব্রত কবে পড়েছে? শিব পূজার চার প্রহরের সময়সূচি নিয়ে আমাদের আজকের ভিডিও। এছাড়া এই ভিডিওতে আমরা জেনে নেব কি কি উপকরণ দিয়ে আপনারা বাবা শিবকে তুষ্ট করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাবার আগে দেবাদিদেব মহাদেবের যারা ভক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওং নমঃ শিবায় অথবা হর হর মহাদেব। শুরুতেই আমরা জেনে নেব যে শিবরাত্রি পূজা করতে কি কি উপকরণ লাগবে। দুধ, দই, ঘি, মধু, শর্করা, সাদা ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল এবং ফল, কলকে ফুল, অপরাজিতা ফুল, গঙ্গার জল, ডাবের জল, আর সবচেয়ে অপরিহার্য উপাদান হচ্ছে বেলপাতা। তবে মনে রাখবেন, বেলপাতাটি যেন অবশ্যই মসৃণ হয়, ছেঁড়া ফাটা যেন না হয়। আর বেলপাতাটি আপনারা পরিষ্কার জলে ধুয়েই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিব চতুর্দশীর চতুর্দশী তিথি কখন থেকে শুরু হচ্ছে। দোসরা ফাল্গুন 15ই ফেব্রুয়ারি রবিবার বিকেল 4টে 48 থেকে। এই তিথি সমাপ্ত হবে 3রা ফাল্গুন সোমবার বন্ধুরা 5টা 32 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে আপনারা যারা শিবরাত্রির ব্রত পালন করতে চান, যারা রাত্রে পূজা করবেন, অবশ্যই শিবরাত্রিতে রাত্রে পূজা করতে হয়, তারা রবিবার দিন 15ই ফেব্রুয়ারি ব্রত পালন করবেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পূজা করা হয়। অনেকে আবার কোনো একটি প্রহরও পুজো করে থাকেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রির তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত।
আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পরেও ব্রত ভঙ্গ করা শ্রেয়। তাই আপনারা যারা শিবরাত্রির ব্রত পালন করতে চান, শিব চতুর্দশী পালন করতে চান, তারা অবশ্যই 15ই ফেব্রুয়ারি রবিবার এই দিনটিতেই পুজো করবেন বিকালের পর। চার প্রহরের পূজার সময় আমি বলে দিচ্ছি। আর যারা সকালে পুজো করতে চান তারা 3রা ফাল্গুন 16ই ফেব্রুয়ারি সোমবার দিন বেলা 12টার মধ্যে অবশ্যই পুজো করে নেবেন অথবা বিকাল 5টার মধ্যে। প্রথম প্রহর পূজার সময় 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টা 25 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি 9টা 28 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মাঝরাত্রি 12টা 31 মিনিট থেকে শুরু করে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত। আর চতুর্থ ও শেষ প্রহর ভোর রাত 3টে 34 মিনিট থেকে শুরু করে সকাল 6টা 37 মিনিটের মধ্যে। অর্থাৎ এই চারটি প্রহরেও আপনারা পুজো করতে পারেন। আর যারা এই চারটি প্রহরে পুজো করতে চান না, তারা সন্ধ্যের সময় 6টা 25 মিনিট থেকে রাত্রি 9টা 28 মিনিটের মধ্যে বাবার মাথায় জল ঢেলে উপবাস ভঙ্গ করতে পারেন। আপনারা চলুন এবারে সহজ সরল উপায়ে আপনারা কিভাবে পূজা করবেন সেটি জেনে নেওয়া যাক। শিবরাত্রি ব্রত পালনের কিছু নিয়ম রয়েছে। শিবরাত্রি ব্রত পালনের আগের দিন আপনাদেরকে সংযম করতে হবে। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে এই দিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সৈন্ধব লবণ দিয়েই রান্না করতে হবে। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রত পালনের দিন নিষ্ঠা করে উপোস করে কিছু নিয়ম মানলে ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। শিবলিঙ্গ আপনারা বাড়িতেও পূজা করতে পারেন। তার জন্য প্রথমে আপনাদের একটি পিতলের কাঁসা বা রেকাবিতে শিবলিঙ্গটিকে বসাতে হবে। তারপরে পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র তিনবার উচ্চারণ করে আপনারা প্রত্যেকবার অভিষেক করবেন। জলাভিষেক করুন বা দুধাভিষেক করুন। প্রথমে জলাভিষেক করার পর আপনারা দুধাভিষেক করতে পারেন। এছাড়া আপনাদেরকে ওই দুধের মধ্যে দুধ, দই, ঘি, মধু, শর্করা এই পাঁচটি জিনিসের মিশ্রণ থাকতে হবে। অর্থাৎ পঞ্চামৃত বাণী অভিষেক করাটাই সবথেকে শ্রেয়। এরপরে আপনারা দুধাভিষেক করা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেবেন শিবলিঙ্গটিকে। তারপরে পরিষ্কার কাপড় অথবা তুলো দিয়ে মুছে নেবেন। এবারে আপনারা বাবার জন্য যা কিছু ফুল, ফল, নৈবেদ্য এনেছেন সব কিছু একে একে অর্পণ করবেন। কেউ যদি ডাবের জল এনে থাকেন সেটিও ঢালতে পারেন শিবলিঙ্গের মাথার উপরে। প্রথমে আপনারা একটি বেলপাতা অর্পণ করবেন ওম নমঃ শিবায় এই মন্ত্র তিনবার অর্পণ করে। তারপরে যা কিছু ফুল এনেছেন বাবার জন্য যদি আকন্দ ফুলের মালা এনে থাকেন সেই মালা অর্পণ করতে হবে। এরপরে প্রসাদ হিসাবে সাদা মিষ্টান্ন অর্পণ করবেন। এরপর একটি ফল অর্পণ করবেন। আপনারা চাইলে 5 রকম ফলও অর্পণ করতে পারেন। এভাবেই আপনাদের পূজা সম্পন্ন হবে নিজের মতো করে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া নিয়মে। অবশ্যই আপনারা যারা এই পুজো করছেন 108 বার এক মনে বসে বাবার সামনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন এবং আপনাদের সকল মনস্কামনা জানাবেন। দেবাদিদেব মহাদেব আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। আর বাবার পুজোয় মরশুমি ফল তো রাখছেনই, আর তার সাথে কিন্তু সাদা মিষ্টান্ন অর্পণ করতে হবে। এক্ষেত্রে আপনারা সাদা বাতাসা অর্পণ করতে পারেন। এছাড়া আপনারা প্রসাদ হিসাবে সাদা সন্দেশও অর্পণ করতে পারেন। এইভাবে সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে মনে মনে জানাবেন, বাবা আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বাবা যেন আপনাকে ক্ষমা করে দেন এবং আপনার পূজা যেন তিনি গ্রহণ করেন। এরপর মনস্কামনা জানিয়ে ধূপ দীপ জ্বালিয়ে আরতি করবেন। এভাবেই সমস্ত মনস্কামনা আপনাদের পূরণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।